আজকালকার দিনে বেশিরভাগ দম্পতি কিন্তু একটা কি দুটো বাচ্চা নেন। বাচ্চা সুস্থ আছে কিনা প্রেগনেন্সিতে সেটা দেখাটা কিন্তু সেজন্য খুব ইম্পর্টেন্ট। সেজন্য প্রেগনেন্সিতে কিছু কিছু টেস্ট করে দেখা হয় বাচ্চা কেমন আছে। কী টেস্ট করা হয়? প্রথমত বারো থেকে তেরো সপ্তাহ নাগাদ কম্বাইন টেস্ট বলে একটা টেস্ট করা হয়, যাকে বাংলা কথায় অনেকে বলেন যে N T scan and double marker. মনে রাখতে হবে কম্বাইন টেস্ট মানে কিন্তু শুনতে N T scan and double marker নয়, কম্বাইন টেস্টে অনেক বেশি ইনফরমেশান পাওয়া যায় যদি সেটা ঠিক জায়গায় করা হয়। ট্রিপল টেস্ট আজকালকার দিনে করা হয় না, কোয়াড্রাপল টেস্ট খুব কম ক্ষেত্রেই করা হয় যারা কম্বাইন টেস্টের সময়টা মিস করে গেছেন, কারণ কম্বাইন টেস্ট বারো থেকে তেরো সপ্তাহ নাগাদ করা যায়। এনআইপিটি বলে একটা ব্লাড টেস্ট করা যায় যাতে দেখা যায় বাচ্চার জেনেটিক প্রবলেম হচ্ছে কিনা, কিন্তু মনে রাখতে হবে এনআইপিটি কিন্তু আলট্রাসাউন্ডের বিকল্প নয়, কারণ অনেক কিছু বাচ্চার সমস্যা থাকে যেটা আলট্রাসাউন্ডে দেখা যায় যেটা এনআইপিটিতে ধরা পড়ে না। এরপরে কি টেস্ট করা হয়? কুড়ি বাইশ সপ্তাহ নাগাদ অ্যানোমালি স্ক্যান করা হয়, যেখানে দেখা হয় বাচ্চার সব অঙ্গগুলো ঠিকমতো তৈরি হচ্ছে কিনা। কোনো কোনো দম্পতির ক্ষেত্রে বাইশ সপ্তাহ নাগাদ আমরা বলি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে, অর্থাৎ বাচ্চার হার্ট ঠিক আছে কিনা দেখতে। এছাড়া আঠাশ সপ্তাহ থেকে তিন চার সপ্তাহ বাদে বাদে আমরা গ্রোথ স্ক্যান করে দেখি, অর্থাৎ বাচ্চার গ্রোথ ঠিকমতো হচ্ছে কিনা করে দেখি। এবার প্রশ্ন হচ্ছে এই স্ক্যানগুলো কোথায় করবেন? স্ক্যান তো সব জায়গায় হচ্ছে, সবাই করছে। আপনি যখন বাড়িতে রান্না করছেন তখন কে রান্না করছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। সবার রান্নার স্বাদ কিন্তু একই রকম হচ্ছে না। সেরকম আপনি যখন দোকানে বিরিয়ানি কিনতে যাচ্ছেন, কোন দোকান থেকে বিরিয়ানি কিনছেন, কোন ব্র্যান্ডের কিনছেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। সেরকম এই স্ক্যানগুলো কে করছেন, কে আলট্রাসাউন্ড করছেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আলট্রাসাউন্ড একমাত্র তাদের ক্ষেত্রে সেসব ডাক্তারকে দিয়ে করা উচিত যাদের বাচ্চার ক্ষেত্রে আলট্রাসাউন্ড করার ব্যাপারে যারা বিশেষজ্ঞ, যাদেরকে বলা হয় ফিটাল মেডিসিন বিশেষজ্ঞ। এজন্য আমরা কিন্তু বলি এই স্ক্যানগুলো অন্য যে কোনো জায়গায় না করানোর জন্য। অথচ দেখি দুর্ভাগ্যজনকভাবে আমরা বলা সত্ত্বেও কিছু পেশেন্ট মনে করেন না বাড়ির থেকে দূরে হবে, বাড়ির কাছে, বাড়ির লোক বলেছে এখানে করিয়ে নে, অথচ দেখা যায় সেই স্ক্যানে কিন্তু আমরা যথেষ্ট তথ্য পাই না। এবং যার ফলে দেখা যায় ঠিকমতো ফিটাল মেডিসিন বিশেষজ্ঞ থেকে গিয়ে স্ক্যান না করানোর ফলে জন্মের পরে দেখা যাচ্ছে বাচ্চার কোনো ত্রুটি পাওয়া যাচ্ছে, যেটা হয়তো জন্ম আগেই কিন্তু সেই ত্রুটিটা ধরা পড়তো। আর ফিটাল মেডিসিন বিশেষজ্ঞদের দিয়ে স্ক্যান করানোর সুবিধে হচ্ছে কি, তারা কিন্তু আমাদের মতো ক্লিনিশিয়ানদের তারা গাইড করতে পারেন, তারা কিন্তু বলে দিতে পারেন কোন সমস্যাটা বাচ্চার ক্ষেত্রে বড় সমস্যা হতে পারে, কোন সমস্যার জন্য বাচ্চা রাখা ঠিক হবে না, এবং কোন সমস্যাটা মাইল্ড যেটা বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা করবে না, এবং কোন সমস্যাটা জন্মের পরে কোনো ওষুধ দিয়ে বা অপারেশন করে ঠিক করা যাবে। কাজেই এই ধরনের যে টেস্টগুলো বললাম, কম্বাইন টেস্ট, অ্যানোমালি স্ক্যান এবং গ্রোথ স্ক্যান, এই টেস্টগুলো কিন্তু ফিটাল মেডিসিন বিশেষজ্ঞদের দিয়ে করাবেন। আর বিশেষ করে গ্রোথ স্ক্যানের ক্ষেত্রে বলবো, গ্রোথ স্ক্যান ফিটাল মেডিসিন বিশেষজ্ঞদের দিয়ে কেন করানো দরকার? কারণ গ্রোথের ক্ষেত্রে অনেকেই জানতে চান বাচ্চার গ্রোথ ঠিক হচ্ছে কিনা, বাচ্চার ওজন কত কেজি। মনে রাখতে হবে বাচ্চার ওজন কত কেজি সেটার উপর কিন্তু বাচ্চার গ্রোথ ডিপেন্ড করে না।
একটা আড়াই কেজির বাচ্চারও কিন্তু বলছে ওজন আড়াই কেজি, কিন্তু সে বাচ্চা ছোট হতে পারে। আবার একটা দেড় কেজির বাচ্চাও বড় হতে পারে। কেন? শুনতে অবাক লাগলেও মনে রাখতে হবে, বাচ্চার গ্রোথ কিন্তু আইডিয়ালি পার্সেন্টাইলে দেওয়া উচিত, অর্থাৎ একশোটা বাচ্চার মধ্যে আপনার বাচ্চা কত নম্বরে রয়েছে, এবং সেই পার্সেন্টাইলে যে গ্রোথ স্ক্যান চার্টটা দেওয়া হয় সেটা কিন্তু একমাত্র ফিটাল মেডিসিন বিশেষজ্ঞরাই দিতে পারে। সেজন্যই আমরা বলি প্রেগনেন্সিতে যে আলট্রাসাউন্ড স্ক্যানগুলো সেগুলো কিন্তু ফিটাল মেডিসিন বিশেষজ্ঞ ছাড়া অন্য কাউকে দিয়ে কিন্তু করাবেন না।